কেউ কেউ তো একটা কিছু না থাকে, জোর কর ঠিক কিনা? বিএনপি আলারা ধানের শীষ আছে না, আওয়ামী লীগের নৌকা নিয়ে আসে না, এরপরে জাতীয় পার্টি দাড়িপাল্লা নাকি লাঙ্গল নিয়ে আসে না, জামাত ইসলাম দাড়িপাল্লা নিয়ে আসে না, আছে একটা কেউ কেউ নিয়ে। আমাকে মার্কা কি? মার্কা ছাড়া কোরআন হাদিস শরীফের মার্কা। কথা খেয়াল করছে? আমরা চাই এদেশের মোটামুটি যতগুলা শক্তিশালী দল আছে, বিএনপি আছে, মোটামুটি নাম টাম যা জানি, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তারপরে জামাত ইসলাম, হেফাজত ইসলাম সহকারে যারা আছেন, এখন নতুন করে আরব বিশ্বের সাথে যোগাযোগ রাখেন, আরব বিশ্বের সাথে যোগাযোগ রাখেন, ভাগ্য আপনাদের ভালো হইব। 560টা মডেল মসজিদের টাকা অর্থায়ন করেছেন কোন দেশ? যেরকম সৌদি আরব। 560টা মডেল মসজিদে যত কোটি টাকা লাগে এর অর্থায়ন করেছেন Saudi Arab. Saudi Arab, Kuwait, কুয়েতের আমাদের দেশে অসংখ্য মসজিদ করেছেন কুয়েতের সংস্থার থেকে। এই মসজিদ এবং উপজেলা মডেল মসজিদগুলি সৌদি আরব অর্থায়ন করেছেন। জানেন না যারা জানেন না তারা। তাহলে Saudi Arab, Kuwait, Qatar, Oman, Muscat, Abu Dhabi, Bahrain, আরো সমস্ত ইসলামী 50টা ইসলামী কান্ট্রির সাথে আমাদের দেশের যদি সুসম্পর্ক যদি হয়, বাম হাত যদি যারা দেয়, এই রিজার্ভ ফান্ড টান বইরা আরো আরেক রিজার্ভ ফান্ড করা লাগে। জোরগণ সুবহানাল্লাহ। এমন দেশের সাথে আমরা সম্পর্ক করি যারা তাদের স্বার্থ নিয়ে প্রতিনিয়ত ঘুরে, তাদেরকে ঋণের টাকা সুদের টাকা সুদ করতে করতে আমরা হিমশিম খাচ্ছি। দুঃখের বিষয়, আরব বিশ্বের সাথে আমরা কখনোই যোগাযোগ করি না। আপনারা যারা রাজনীতি করেন, আমি রাজনীতি বুঝি না, আমি বাংলাদেশের নীতি বুঝি। আমি বুঝি কোরআন হাদিস শরীফ, আমি বুঝি এদেশের ভালো, আমি বুঝি এদেশের ভৌগোলিক পরিবেশ, আমি বুঝি এই দেশের নিরাপত্তা, আমি বুঝি খেটে খাওয়া মানুষদের ধান চাল সহকারে বিদ্যুৎ বিল সহকারে সাশ্রয় হবে সেটা, সেই কথা আমি বুঝি নিরাপত্তা, আমি বুঝি কোরআন হাদিস শরীফের প্রচার এবং হিসাবপত্র, আমি বুঝি অপসংস্কৃতির বদৌলতে কোরআনিক জীবনের সংস্কৃতি প্রতিষ্ঠা।
এমন দেশেরই আমরা অনেকে ধন্না ধরে চলি, যে দেশে অপসংস্কৃতি, যে দেশের সমস্ত কৃষ্টি কালচার সিভিলাইজেশন আমাদের দেশের আনাচে কানাচে গ্রামে গঞ্জে শিক্ষাক্ষেত্রে সকল জায়গার মধ্যে তা প্রতিষ্ঠিত করার জন্য পায় তারা করতেছে। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, যেমন দেশের সাথে সুসম্পর্ক করেন, যারা নাকি যাদের সাথে সুসম্পর্ক করলে, যারা কোটি কোটি টাকা দিলে সেই টাকার কোনো সুদ দিতে হবে না। আজকে কুয়েত কাতার যদি দেয় টাকা, কোনো সুদ নেই। সুবহানাল্লাহ। আজকে রাশিয়া যদি টাকা দেয় সুদ হবে, আজকে আমেরিকা যদি টাকা দেয় সুদ হবে, আজকে আইএমএফ যদি আমাদেরকে লোন দেওয়া আছে, লোনের টাকা সুদ করছে, আমরা সুদ দিতে হবে। আজকে জাইকা যদি টাকা দেয় সুদ দিতে হবে, নেদারল্যান্ড যদি দেয় সুদ দিতে হবে, চায়না যদি দেয় সুদ দিতে হবে। তাহলে বাংলাদেশে 98% মুসলমান। আন্নাল আরদা ইয়ারিসু ইবাদিয়াস সলিহুন, আল্লাহ পাক বলতেছেন আমার নেককার বান্দাদের জন্য গোটা বিশ্ব পৃথিবীর ওয়ারিস, এই ভূমির রাজত্ব হলো তাদের। যেরকম সুবহানাল্লাহ। বাঙালিরা আপনারা কি পারেন না যারা দেশের সাথে সুসম্পর্ক করার জন্য? পারবেন না একাকী। পারবেন কিভাবে? যেই দল আমাদের দেশে সৌদি আরব, কুয়েত, কাতারের সাথে আন্তর্জাতিকভাবে একটু যোগাযোগ মেনটেন করে, ওই দলকে ক্ষমতায় না নিলে আপনি কখনোই সৌদি, কুয়েত, কাতার আমাদের দেশে মুখ ঘোরাবে ফেরাবে না। আমি পীর সাহেব, আমি বক্তৃতা দিয়ে মাঠ গরম করতে পারি, বিদেশিদের সাথে সম্পর্ক আমি করতে পারবো না। আন্তর্জাতিক লেভেলে আমার কোনো বেজ নাই, আন্তর্জাতিকভাবে আমার কেউ টাকা পয়সাও দিবে না, এবং আমি কোনো এমপি ইলেকশনও করি না, এমপির কোনো সিটও আমি পাই না। আমার দেশ চালানোর মতো রোড ম্যাপ দিয়া কে হবে স্বরাষ্ট্রমন্ত্রী, কে হবে ফরেন মিনিস্টার, কে হবে অর্থনীতির মন্ত্রী, কে হবে শিক্ষামন্ত্রী, আমার কোনো রোড ম্যাপও নাই। আমি পীর সাহেব, আমার যেহেতু বহু মানুষ মানে আমি আন্দোলনে নামলাম, যেরকম ঠিক কিনা? এটা হলো একটা মাঠ গরম করার অবস্থা। আমি শাইখুল হাদিস, আমি মুফাসসির কোরআন, আমি বাংলার জমিনের মধ্যে বিশাল আলেম, আমার অনেক মাদ্রাসার ছাত্র শিক্ষক আছে, আমি ডাক দিলে 1 লক্ষ যাবে, 10 লক্ষ যাবে, ভাগ্যেশ্বর সব চুরমার হয়ে যাবে। এই কথার অর্থ এই না যে পাওয়ারে যা সিট নিয়ে আপনি দেশ চালাইতে পারবেন। It will take time, আরো সময় নেবে। মুসলিম রাষ্ট্রের সাথে Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat, Saudi Arab, এদের সাথে লিয়াজও মেনটেন করে এমন একটা ক্ষমতাশালী ইসলামী দল, সেটাকে যদি পাওয়ার আনতে পারে, তাহলে এদেশের যা আছে যা নিবেন কত খাইয়েই রাখতে পারবেন না।
আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, প্রত্যেকটা দলকে বলবো প্রতিশোধের রাজনীতি বাদ দেন। বাংলাদেশে যতদিন পর্যন্ত প্রতিশোধের রাজনীতি বাদ না হবে, এই দেশের রক্ত খোনাখানি খুন গুম কখনোই এটা শেষ হবে না। প্রতিশোধের রাজনীতি বাদ দিতে হবে, দেশকে ভালোবাসতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে, রাসূলকে ভালোবাসতে হবে। কোরআন পড়ি সকালে, দুপুরে, বিকালে, কিন্তু কোরআন মানি না। কিন্তু কোরআন সমাজে বাস্তব রূপ দেওয়ার কথাও বলি না, সংসারে বলি না, এলাকাতে বলি না, গ্রামেও বলি না। কোরআনের আইনের কথা যখন বলা হয় তখন একটা শব্দ আসে, এই হলো দেশদ্রোহী। কোরআন প্রতিষ্ঠার কথা বললে বলা হয় হলো যুদ্ধ অপরাধী। কথা লক্ষ্য করছেন? ৭১ সালে যুদ্ধের পরে যার জন্ম হয়েছে ও তো যুদ্ধই হয় নাই। কথা ঠিক একবার, ও আবার যুদ্ধ অপরাধী হইলে কেমনে? এই সমস্ত কথাগুলি, ভাষাগুলি সব বাদ দিতে হবে, ভালোবাসা আনতে হবে, দেশকে ভালোবাসতে হবে, প্রতিবেশী সমস্ত দেশের সাথে সুসম্পর্ক করতে হবে। সুবহানাল্লাহ। চীনের সাথে, মায়ানমারের সাথে, ভারতের সাথে, ইন্ডিয়ার সাথে এবং আশেপাশে যা আছে সুসম্পর্ক প্রতিষ্ঠা করতে হবে। তা প্রত্যেকটা দেশকে জানতে হবে বাংলাদেশ লাল বল্লা রেখা ভাইয়ের না। 1971 সালে আসলে 7 কোটি, এখন সালে 18 কোটি, জনগণ ঠিক কিনা? এখনো যদি নারে তাকবীর আল্লাহু আকবার করে যদি ধ্বনি দেওয়া হয়, এই ধ্বনি প্রচন্ড গতিতে অনেকের অনেকের হিসাবপত্র কিন্তু অন্যরকম হয়ে যেতে পারে। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন পীর হুজুর, মাঠ গরম করলে হবে না। শাইখুল হাদিস মাঠ গরম করে এক জিনিস, ভোট নিয়ে এমপি ইলেকশন করে অ্যাসেম্বলিতে সংসদে যাওয়া আলাদা আরেক জিনিস। কথা ঠিক কি রাখো? সব হুজুররা মার্কা মুর্গা বাদ দেন, এক মার্কায় আহে। কথা ঠিক বেশি করে কন। সব হুজুর একসাথে এসে এক মার্কা আনেন, একটা মার্কা আনেন, বিদেশিদের চোখ আসবে। ইলেকশন করেন, দু একটা সিট পান, সিটই তো পান না। অনেক হুজুর আছে ওই এলাকায় আর বউ আর হালার হোমন্দির ভোট পাইবে কিনা সন্দেহ আমার। এমপি ইলেকশন তো দূরস্থান, মাঠ গরম খুব করা পারে। মাঠ গরম করা রাজনীতি সম্পূর্ণ আলাদা জিনিস, দেশ চালানো সম্পূর্ণ আলাদা জিনিস। দেখেন না, আমাদের এখানে ধর্মীয় উপদেষ্টা যারা হয়েছে তারা মসজিদে যাওয়ান লাগতেছে, তারা আবার মন্দিরে যাওয়ান লাগতেছে, তাকে খোঁজ খবর নেওয়ার লাগতেছে, মন্দির জানে ভাঙ্গে না ফালায়, ঠাকুর জানে না ভাঙ্গে। কারণ আমাদের দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে ধর্মের একটা অবারিত একটা স্থান হলো বাংলাদেশ। সকলে ধর্মকর্ম করবে, মুসলমান হয়ে কোনো ধর্মের উপর আঘাত যেন না হানে, এটা কিন্তু ধর্ম উপদেষ্টার কিন্তু তাই দায়িত্ব। কথা ঠিক কিনা?
অনেক পদে যখন যাবেন সবাই নিয়েই তো অনুসরণ লাগে, খালি গরম গরম বক্তৃতা ছাইরেন না, গরম গরম ফতোয়া খালি দেন না। ফতোয়া দিতে দিতে মেলায় পিছিয়ে গেছে। এক ফতোয়া মানিকগঞ্জে দিয়ে আমাকে দিয়ে হেরা আইগাবার পারেন নাই, পিছিয়ে গেছেন আরো। মানিকগঞ্জ দরবার শরীফ প্রচন্ড গতিতে আগাচ্ছে, জোর কল সুবহানাল্লাহ। আমি গেছি এবার হজে, ওখানে যা লন্ডন বা অন্যান্য দেশের কিছু লোকের সাথে কথাবার্তা আলাপ আলোচনা হয়েছে কোনো এক অ্যাঙ্গেলে, তারা বলে কি যে মানিকগঞ্জের পীর সাহেব না, ওনার ভিডিও তো আমরা দেখছি, ওনার চেষ্টা করছে, চিন্তা করবেন কথা গেছে কোন জায়গায়। এই এখনো আমার নিয়ে বিতর্ক চলছে, কে বা কাহার এটা সরে দিল কোন দিকে। এই দরবারে কে সেজদা হয়নি দেখছেন নি? আবার আমার বলে কাফের, সাফাই যাবো না আমার কাছে, সাবধান, কাফেরের কাছে যাই না, কাফের হইয়া যাইবা। কাফেরের কাছে গেলে কিন্তু কাফের হয় নাকি? কাফেরের কাছে মানুষ যায় হলো কাফের ভালো হওয়ার দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ নবী উমরের কাছে গেছে না, তাহলে আল্লাহ নবী কাফের হয়ে গেছে নাকি? এটা কাফের হইলে আমাদেরকে দাওয়াত দিতে হবে, ইসলাহ করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মেসাক করি, মাথায় টুপি, জুব্বা, কাফের হলো মোটামুটি ভালো কাফের বলা যায়, কত ঠিক কিনা কর। এনে কোনো সেজদা দেননি, কোনো গান বাজনা দেন? আপনি ভালো কথাগুলি সুরের মাধ্যমে কইলেন, বাজনা ছাড়া, ওটা আবার গান বাজনা হলো কোন জায়গাতে? এই কি শিখান আপনারা এটা? হ্যাঁ? বুঝেই তো না হিসাব করতে। পাখি যাবে রে যাবে চলে, খাঁচা ভেঙে উড়ে পাখি যাবে রে চলে। এটা কি গানে লই না? তোমার রুহের আত্মার জগতের কথা তোমাকে বলা হচ্ছে। গান কোনটা কেমনি কি আমাকে শিখাই পারে, চিন্তা করা পারে যে গেছে কোন জায়গা। নিজেরা নিজেরা মারামারি করে নিজেদের শক্তি নষ্ট হয়ে গেছে, কথা ঠিক কিনা? হুজুর মুফাসসির শেখ হাদিস যারা আছেন, একজনকে ভালোবাসেন, আদর করেন, স্নেহ করেন, মায়া করেন, সম্মান করেন, তাকে হেদায়েতের জন্য কাছে যা তাকে বলেন, সে হেদায়েত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আল্লাহ শেখ আল্লাহর পাগলেরা বসে থাকার সমানায় আল্লাহর জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, সুস্থ হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর সারা বাংলার জমিনের বুকে এই দাওয়াত দেওয়া শুরু করেন। আগামী ডিসেম্বর মাসের এই মাহফিলকে ত্বরান্বিত করার জন্য আগে আসতে হবে। রাজি আছেন? হাত নামান। যতগুলি ইউটিউব বক্তা আছে যারা আছেন সবার ওয়াজ আমি শুনি, আমি কি এর ওয়াজ বাদ দিই না। আজহারি সাহেব ওয়াজ শুনি আমি, শুনে শুনে মাফি, লোকটা খুবই ভালো আমার কাছে লাগে, ভদ্র। মিজানুর আজহারি সাহেব ওয়াজ শুনি আমি, ভালো ভদ্র, আস্তে আস্তে কথা বলে, কারণ একটা গিবস চর্চা কাইজে ঝগড়া উনি করে না।
ভালো। তারেক মনোয়ার সাহেব ওনার ওয়াজ বয়ান শুনি, অনেক সুন্দর কণ্ঠস্বর শুনি। আমির হামজা সাহেব ওনার বয়ান শুনি, কথা শুনি। আরো যারা আহমদুল্লাহ আশরাফ সাহেব ওনার কথা বয়ান শুনি, সবার ওয়াজ শুনি। মামুনুল হক সাহেব ওয়াজ বয়ান শুনি, সেদিন তো ওনার কথা কইলাম না আমি আপনাদেরকে, কি বলছি কম তো? মামুনুল হক সাহেব বলছেন, আল্লাহ মামুনুল হক সাহেব বলছেন যে মজলুম হও, জালেম হইও না। শুনছেন না? জুলুম কইরো না, অত্যাচারিত হও, মজলুম হও। মজলুমের পক্ষে আল্লাহ থাকে, জালেমের পক্ষে আল্লাহ থাকে না। কত দামি কথা বলছেন। সবার ওয়াজ বয়ান শুনি, শুনে যা কিছু আমার জন্য দরকার প্রয়োজন সেগুলো আমি নেই গ্রহণ করি। আমি কারো সমালোচনা করি না। আমার অনেকে দুই এক খাবলা ভাত খায়, কথা খেয়াল করতে খাইতে খাইতে পেট ভরে যায়, সমস্যা কিছু না। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। যারা অসুখ বিসুখ বিমার আপনি আসছেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, অর্ধেক এমনি হেরে যাবেন, জিকির করেন আর অর্ধেক হেরে যাবেন, নিয়ম পালন করেন আরো হেরে যাবেন, এই খাওয়া দাওয়া পরিবর্তন করেন এর নাই হয়ে যাবেন। সুবহানাল্লাহ। নিয়ত করি 300 বছর আল্লাহ পাক যেন বাঁচান, আল্লাহু আকবার। নিয়ত করলে সমস্যা আছে? কি কারণে বাঁচবেন? কি কারণে? ওইটা কইেন আল্লাহর কাছে হাত দেওয়া, আল্লাহ দীর্ঘ হায়াত দান করো। আউস বিন উনুককে 4500 বছর দিছিলা, ওর তো খায়া কামিন পাঁচিটা তুই কিছুই করে নাই, করছেন। আউস বিন উনুক 4500 বছর কি করছে? আর আমার 60-70 বছর হলে নিয়ে যাবো, এত কি তাড়াতাড়ি রাখছে। আমরা অনেক কিছু করতে চাই বাংলার জমিনের বুকে। এদের সুখী হবে, সমৃদ্ধ হবে, কোরআন হাদিসের কথা হবে, মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ হয়ে যাবে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে একটা শান্তির নিকেতন বিরচন করবো ইনশাআল্লাহ তাআলা। সেই কল্পনা নিয়ে আল্লাহ আমাদের হায়াতকে তুমি দীর্ঘায়িত করে দাও। এ পরিমাণ টাকা পয়সা দাও আমরা যেন পদভ্রষ্ট না হয়ে যায়, ধনে জনে মানে সম্মানে বাড়িয়ে দাও, হায়াত বাড়িয়ে দাও, তোমার ইবাদত বন্দেগী বেশি বেশি করতে পারে এবং বাংলার জীবনের মুখে কোরআন হাদিসের কথা, জিকিরের কথা যেন গ্রামে গঞ্জে যেন ছড়াইয়া দিতে পারে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক হায়াত বাড়িয়ে দেবে। কোরআন শরীফ হাদিস শরীফ পড়েন। আল্লাহ আশিক আল্লাহ পাগলের ছোট্ট একটা কথা, আমাদের এই মসজিদে এই এবার 44,000 টাকা কারেন্টের বিল আইছে। কত? সৌদি আরবের সাথে আরব বিশ্বের সাথে যোগাযোগ করে, ওরা টাকা পয়সা দিলে দেশ সুখী সমৃদ্ধি এমনি হয়ে যাবো। জোরে কোন সুবহানাল্লাহ। কারেন্টের বিল হয়েছে 44,000 টাকা।